এইমাত্র অপু বিশ্বাসকে নতুন লুকে হলুদ রঙের শাড়ি পরে দেখালো শাড়ির শোরুমে, যা দেখে ফটোশুটে ধরা দিয়ে ফিটনেস দেখিয়ে সাকিবকে চমকে তুললেন।
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস হলুদ রঙের শাড়ি পরে শাড়ির শোরুমে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে শাড়ির শোরুমে গিয়ে ফটোশুটে ফিটনেস দেখিয়ে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস।
অপু বিশ্বাসের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।